যারাই আসতেছে, মানে অলরেডি অনানুষ্ঠানিকভাবে ঘোষণা হয়ে গেছে কারা আসবে, আমরা জেনে গেছি অলরেডি। তো যারাই আসতেছে তাদের কাছে আমাদের প্রত্যাশা, তারা শিক্ষার্থীদের হয়ে শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবিগুলো আছে সেগুলো পূরণ করবে এবং তাদের যে ইশতেহার ছিল সেই ইশতেহার অনুযায়ী তারা কাজ করবে।
আমাদের ফার্স্টলি প্রত্যাশা হচ্ছে যে ওনারা যেই প্যানেল থাকুক বা যেই দলীয় থাকুক, ওনারা কিন্তু এখন শিক্ষার্থীদের প্রতিনিধি। So we want them to act as the representative of the students. আমরা তাদেরকে শিক্ষার্থীর প্রতিনিধি হিসাবে দেখতে চাই। সো শিক্ষার্থীদের প্রতিনিধিদের কাজ কি হওয়া উচিত? ফার্স্টে তাদের ইশতেহার বাস্তবায়ন করা। মানে এটা তো মূলত হচ্ছে প্রশাসন এবং স্টুডেন্টের মাঝখানে একটা ব্রিজ।
অবশ্যই কাজ করা দরকার, বিশেষ করে খাবারের মানটা উন্নয়ন করা দরকার, শিক্ষা ও গবেষণায় বেশি পরিমাণ আসলে করা উচিত, আপনার এমফাসাইজ করা উচিত। তা না হলে আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল আসলে গবেষণা করার জন্য, তো এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টিচাররা এখন গবেষণা বিমুখ হয়ে গেছে। এই বিষয়টাকে অবশ্যই তদারকি করতে হবে।
আমাদের প্রত্যাশা তো সব সময় থাকবে যে তারা আমাদের ক্যাম্পাসে তো অনেক অনিয়ম চলে, যেমন একটা বাজেটের সমস্যা থাকে, তারপরে আমাদের হলো যে মাস্টার প্ল্যান নাই, যখন যেখানে মন চাচ্ছে সেখানে বিল্ডিং বানাচ্ছে, এরকম একটা সমস্যা। তারপর আমাদের ক্লাসরুমের সমস্যা, তো এরকম নানা ধরনের সমস্যা থাকে। বটতলায় খাবারের সমস্যা, হলের ভিতর ডাইনিং নাই, ক্যান্টিন নাই, রিডিং রুমের অবস্থা খুবই বেগতিক, তারপরে ইন্টারনেট ইস্যু, তো এরকম অনেক ধরনের ইস্যু আছে। আমরা চাবো যে তারা স্টুডেন্ট ফ্রেন্ডলি হোক, স্টুডেন্টদের জন্য কাজ করবে, স্টুডেন্টদের কথা শুনবে, প্রশাসন পর্যন্ত পৌঁছাবে এবং আমাদের দাবিগুলো আদায়ের চেষ্টা করবে।
আমাদের প্রত্যাশা, জাহাঙ্গীরনগরে র্যাগিংয়ের একটা সংস্কৃতি সম্পর্কে সারা দেশ জানে। সো যদিও এখন আপাতত গত এক বছরে সেই র্যাগিং একদম নাই বলা চলে। সো আমরা চাইবো সেটা যাতে সামনের দিনগুলোতে ফিরে না আসে। সো এখানে নির্বাচিত প্রতিনিধিদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
প্রত্যাশা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে আসলে মানে পড়ার পরিবেশ বান্ধব পরিস্থিতি তৈরি করা এবং হচ্ছে বিভিন্ন কার্যক্রম মানে প্রশাসনকে সাহায্য সহযোগিতা করা, এটাই আর কি প্রত্যাশা।
এবং মেয়েদের যেন একটা নিরাপত্তা, মানে আমরা একটা নিরাপদ ক্যাম্পাস যেন মানে তারা গড়ে তুলতে পারে, আমরা সবসময় যেন একটা নিরাপদ ফিল করতে পারি।
একটা লেজুর ভিত্তিক যে একটা রাজনীতি হচ্ছে, আমরা চাইতেছি যে এটা যেন বন্ধ হয়ে যায়। আমরা ক্যাম্পাসের মধ্যে সঠিকভাবে আমরা ক্যাম্পাসে আসছি একটা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার জন্য, এখন এইখানে আমরা রাজনীতির জন্য আসিনি ওইভাবে। এখন আমরা চাই যেন আমাদের শিক্ষার পরিবেশটা ঠিক থাকে এবং আমরা যেন হলের মধ্যে দেখা যাইতেছে যে একটা পলিটিক্যাল ব্লক সৃষ্টি হয়, তারপরে দেখা যায় র্যাগিং সিস্টেম সৃষ্টি হয়, এটা যেন বন্ধ হয়ে যায়। আমরা তাদের কাছে এটাই চাই।
তাদের কাছে আমার প্রত্যাশা হচ্ছে সিনেটে বা আমাদের ইউনিভার্সিটির যত মিটিং আছে যেখানে শিক্ষার্থী প্রতিনিধি ছিল না, এখন তারা আমাদের হয়ে প্রতিনিধিত্ব করবেন এবং আমাদের যে অধিকারগুলো সেগুলো আদায় করে নেবেন ইউনিভার্সিটির কাছ থেকে।
প্রথম প্রত্যাশা আমাদের যে গত সরকারের আমলে যে গেস্ট রুম এবং গণরুম কালচারটা ছিল, যেখানে হচ্ছে কারণ নতুন বেশ করে যে ফার্স্ট ইয়ার যেসব স্টুডেন্ট আসতো তাদের জোর করে রাত 1টা 2টার সময় গেস্ট রুম করাতো এবং গণরুম করাতো, সেখানে অনেক শাস্তিমূলক শাস্তি দিত এবং সেই সাথে জোর করে মিছিলে নিয়ে যাওয়ার যে একটা ইয়া ছিল, প্রবণতা ছিল, সেটা আমরা বন্ধ করতে চাই।